আমরা বুন্দাশীল গাঁওর মধ্যে এই নজওয়ান মানুষে তারার কাম হুম ফালাইয়া, ডেইলিকুর কাম ফালাইয়া আইয়া যেন ও দেখো আলম ভাই তান কন্ট্রাক্টারি হাবিতা ফালাইয়া থইয়া আইছইন। আর মসজিদর ইমাম সাহেব পর্যন্ত কামো লাগছইন। তো আপনারা সবাই এগু সবর ফরজ হিসাবে কামো লাগতাম, কারণ লাগি না যদি, তে আমরা নিজের কুলাড়ি, নিজের ফাত নিজে সেদাইম। তার লাগি আমরা এই অনুরোধ আপনার সবর কাছে যে আমরা সবে যার যারই নিজস্ব হক মানিয়া কাম করতাম।
আমরা ভবিষ্যৎ প্রজন্ম আমরা
ও, আজকে আপনার কিলা লাগে, কিতা হঠাৎ কোন হইছে তো?
আমরা ইমানি দায়িত্ব হইল গিয়া আমরা নিজেও এই কাম করতাম আর অন্যরা অগ্রসর করিয়া দিতাম। জি। আমরা যদি আজ করি না, তে আমরা পরের জেনারেশন আমরা মানে ওগুলা মানে দুর্দশা হইব। রোহিঙ্গার যে অবস্থা বর্তমানে আমরা, তারা তো মুসলিম, আমরা মুসলিম, কিন্তু তারার বর্তমানে কিলা অবস্থা, কোনো দেশে তারা জায়গা নাই, তারা নিজ ভিটা মাটি নাই। জি। তো আমরা বর্তমানে সরকারে আমরা ওলা করতো। জি। আমরা আইজ মসজিদ মাদ্রাসা যত জি। স্কুল হকল আছে, এতিমখানা হকল আছে, সব তারা আয়ত্তা নিত। জি। আর যদি তারা আয়ত্তা একবার নিয়ে গিয়া তে হে জেল আছে বলা কিছু করতে পারবো। জি। তো আমরা এখন যদি আমরা রুকিয়া দাঁড়াই না, জি। তে ভবিষ্যতে আমরা মানে বহুত কিছু আছে। এখন আমরা সব বারোইয়া আইয়া
আপনারা কিতা উদ্দেশ্যে বার হইছেন আজকে?
আমরা ও ওয়াকফ বোর্ডের যে বিল মানে সরকারে আনছে, জি। ওগুর বিরোধিতা করবার লাগি আমরা মানে ঘুরে ঘুরে আইয়া আমরা সবর মোবাইল বার করিয়া বা সবরে আমরা জাগ্রত করিয়া ওগুর মানে স্ক্যানার লইয়া বাজে।
আচ্ছা, আমি আর কদিন আছে এগু জো করবার
তো আর বেশ কয়েক ঘন্টা আছে, মানে 13 তারিখ লাস্ট ডেট, কালকে লাস্ট ডেট।
Last date.
আজকে তো 12 তারিখ। জি। কালকে তো শুক্রবার, কালকে লাস্ট ডেট লাগে, কালকের ভিতরে ভিতরে আমরা সবাই আর
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা যেন সবর লাগি আমি দর্শক মণ্ডলী সবরে অনুরোধ করিয়া যেন আমরা এগু আমরা নিজ জিম্মেদার হিসাবে, ওই দেখউক্কা, আপনারা মুরব্বী, গাঁওর মুরব্বী বারইছইন সব।
বেশ বেশ করে খালি শেয়ার করতা আর
আমরা ইমাম সাহেব, আমরা বুন্দাশীলের ইমাম সাহেব, তাইন কইবা, আপনাদের একটা অনুরোধ করবা।
আপনারা সবরে অনুরোধ করি আর যে একটা তাহলে কি একমাত্র আমরার প্রজন্মে মতলব আমরার আওলাদ অকল, আমরার বাদর সিঁড়ি অকল যত আমরার কাছে আইবা, তারার লাগি এগু কাজ করা। আমরা তো যে কোনো ভাবে চলিয়া যাইমু গিয়া, কষ্ট হোক করিয়া হোক, দুঃখ করিয়া হোক যাইমু গিয়া, কিন্তু যেন আমরার প্রজন্মের গুলো যেগুলো আমরার সন্তান অকল আইবা, আমরার নসল যেগুলো আইবা, এগুলো অনেক কষ্ট করবা। কিতার লাগি যখন আমরা মসজিদ থাকতো না, আমরা মাদ্রাসা থাকতো না, কবরিস্তান আমরা মরার পরে আমরা দাফন করার লাগি আমরা কবরিস্তান থাকতো না, তখন আমরার কোনো অস্তিত্ব নাই। দুনিয়াত বাঁচা না, আমরা মরার সমান। জি। রোহিঙ্গার যেভাবে মানুষ সকলরে যেভাবে মারিয়া তাড়ানি হইছিল, ওগুলো আমরা একটা একটা করে প্ল্যান করি করি সরকারে আমরারে জমাইয়া রাখে। জি, জি। প্রথমে আমরা কিতা করছে, আমরা প্রাইভেট মাদ্রাসাগুলারে ছিনিয়া নিছে, সরকারি নিছে। এখন কিতা করে আমরা মসজিদ, যেগুলো আমরা একমাত্র আল্লাহর ইবাদত করার জায়গা, দুনিয়ার সবচেয়ে বড় জায়গা হইয়া থাকে আল্লাহর হয়তো বালা জায়গা একমাত্র মসজিদ। আর ও মসজিদ হইয়া থাকলো গিয়া, ও ওখান নেওয়ার লাগি সরকারের চেষ্টা করে। জি। আমরা বেশ বেশ করি বাড়ি বাড়ি আটিতাম গিয়া, আজকে লাস্ট ডেট, আমরা আজকে বিকালকুর ভিতরে যা পারতাম আমরা বাড়ি বাড়ি আসি গিয়া মানুষের আমরা এগু মানে ইসলামর স্বার্থে, আমরা দিনর স্বার্থে গিয়া এগু আমরা ওগু আঞ্জাম দিতাম, আল্লাহ আমরা সবরে কবুল করতাম।
আমিন, আমিন, আমিন। আমরা চেষ্টা করি যেন আমরা এগু কোনো এক বহুত গুরুত্বপূর্ণ বিষয় লইয়া আমরা সামনে আইছি। আমি অনুরোধ করমু আমার যে বা যারা হুনতরা, তাদের কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, আত জোড় করি রিকোয়েস্ট, এই যে মেসেজ যেগু বড় বড় মানষে দিছইন, একজন ছোট মানষে আমি দি কইয়ার, আপনারা যার গেছে পারেন, যে পারেন যার গেছে পারেন পৌঁছাইবা। আর ওগু কামর মধ্যে লামবার লাগি, আমলের মধ্যে আনবার লাগি চেষ্টা করবা। ওগু কিলা আমরা কাম করতাম পারি, ওখান আমরা সকলে নিজের দায়িত্ব হিসেবে করবার লাগি চেষ্টা করবো। আপনারা জানতরা, হুনছইন, হুনতরাও যে রিসেন্ট একটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লইয়া বহুত মাত কথা চলের, সবে জানোইন। ওয়াকফ কিতা জিনিস? ওয়াকফ অইলো গিয়া আমরা বুঝা লাগবো। ওয়াকফ অইলো গিয়া যে জিনিস আল্লাহর রাস্তাত ওয়াকফ করা অই যায়, কিয়ামত পর্যন্ত আল্লাহর লাগি থাকে। আর এখন আমরা যে সরকার আছে, সরকারের চেষ্টা কথাত আছইন যে ওয়াকফর একটা বিল এগু আনিয়া ওয়াকফর তার সম্পত্তি আছে, সম্পত্তি তান কবজার মধ্যে আনার চেষ্টা করতরা। তো এগুর লাগি আমরা প্রতিবাদ জানাইতাম। বাকি তো বহুত মানষে বহুত মাতি দিছইন। এখন আমি একটা জিনিস কইমু কথা, যে এগুর লাগি আমরা আন্দোলন করতাম। আন্দোলন কিলা? সাইলেন্ট আন্দোলন। আগে আমরা